يا ديمة خير وعطاء ويمام نقاء وسخاء، يا نجما شع فأبهجنا، يا شعلة نور وضاء.
আসসালামু আলাইকুম। আমি Al-Markazul Islami র পক্ষ থেকে নীলফামারী সদরে একটা প্রতিষ্ঠানের এই যে ছোট ছোট বাচ্চাদের জন্য শীতের কিছু কম্বল, হাত মোজা, কান টুপি, পায়ের মোজা নীলফামারীর এক গ্রামীণ জনপদে দিচ্ছি। এখানে এবার অনেক শীত পড়ছে, গত বেশ কয়েক বছরের রেকর্ড। এবং এই অঞ্চলে মানুষ আর্থিকভাবে খুব একটা সচ্ছল না। আলহামদুলিল্লাহ একেবারে উপযুক্ত জায়গায় আল্লাহর রহমতে Al-Markazul Islami এগুলো পৌঁছাইলো। আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে এটা বন্টন হলো। আমরা সবাই দোয়া করি আল্লাহ তাআলা এই সওয়াব যে দাতা এবং যারা মাঝখানে আমরাও চেষ্টা করতেছি, আল্লাহ একে সবাইকে এর উত্তম জাযা দান করুক। সবাই দোয়া করবেন যাতে Al-Markazul Islami এরকম সেবা বেশি বেশি করতে পারে, আর এটা যেন একমাত্র আল্লাহর জন্যই হয়। আল্লাহ যেন আমাদের সবাইকে সহজ করে দেন।
بالخير رويت الأجيال وبه أحييت الآمال.